ও জিবরিল মিকাইল একদিন জিজ্ঞাসা করছে মা আলা আর কি যেদিন থেকে আপনাকে দেখতেছি চোখে পানি কেন কখনো পানি ছাড়া তো দেখি না চোখে পানি টল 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 করতে থাকে মাঝে মাঝে গড়ায় গড়ায় পড়তে থাকে এত কাঁদেন কেন এত কাঁদেন কেন বসে যেদিন থেকে জান্নার চাহার নাম দেখা উম্মতের ব্যথা আর চোখের পানি বন্ধ হয় না উম্মতের জন্য চোখের পানি বন্ধ হয় না আজকেও উম্মদকে আল্লাহ ডাকে তাহলে আমি বলবো না কেন আব্দুল কাদের জিলানি লিখবে না কেন চিনান আব্দুল কাদের জিলানি কে চিনান আরে নাম শুনছেন কোনোদিন পীরানে পীর বড় পীর আব্দুল কাদের জিলানি রহমদুল্লাহ রে উনি লেখছেন হ্যাঁ ওর চেয়ে বড় হতভাগা কেউ নাই ওর চেয়ে বড় কপাল পড়া কেউ নাই ওর চেয়ে বড় নিমখ আরাম কেউ নাই নামাজের জন্য ডাকলো আর আসলো না আসলো না বলে নিকৃষ্ট কেন বলছে আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ আলী কেননা সুকর সকাল বেলা ওঠে গুমের থেকে উঠার পরে বলে আল্লাহ ঘুম থেকে উঠলাম সামনে কিন্তু তাকাবো কাইলা আলা যে নামাজ না পড়ে ওর উপরে যেন আমার প্রথম দৃষ্টিটা না পড়ে আল্লাহ জিজ্ঞেস করে কেন কা আমার কাছে ও আমার চেয়েও নিকৃষ্ট কেন আমি তো সকালে উঠি উঠেই বলি আলহামদুলিল্লাহিল্লাজি খলাকানি আফতারা খলকি প্রশংশা ওই আল্লাহর যিনি আমাকে সৃষ্টির ভিতরে সবচেয়ে নিকৃষ্ট তৈরি করছে তারপর তোমার প্রশংসা আমি তো উঠেই তোমার গীত গাই কিন্তু তুমি ডাকো তারপরও ও সাড়া দেয় না তো আমার মন বলে ও আমার চেয়ে নিকৃষ্ট দ্বিতীয় দলিল দেয় যে আমি তো জাহান নামে যাব না উকু দুহান না সুয়াল হেজারা মানুষই তো জাহান যাবে আমাকে তো কেমতের দিন বলা হবে কোনো তোরা বা মাটি হয়ে যাও আমি মাটি হয়ে যাব কিন্তু মানুষকে তো এই কথা বলে বলা হবে না মানুষকে তো বলা হবে উকু দুহান না সুয়াল হেজারা তুমি জাহান জাহান ইন্ধন হবে মানুষই জাহান নামের ইন্ধন হবে আবার মানুষই জান্নাতের উচ্চ শিখরে উঠবে এই জন্য সুকর বলে অর্থে নিকৃষ্ট কেউ নাই তো আব্দুল কাদের জিলানি পীরানে পীর বড় পীর আব্দুল কাদের জিলানি রহমতুল্লা আলেও বলেন যে অর্থে নিকৃষ্ট কেউ নাই এই জন্য যদি পুজো আইসা থাকে কথা আগে নেওয়ার আগে শেষ করার আগে এইখানেই প্রতিশ্রুতি নিতে চাই জাস্কে যারা এই মজমায়াসি দুয়োকে হাত রেখে ওয়াদা করব জাস্কের পরে বিশেষ করে যুবকরা জাস্কের পরে আর আমি কোনোদিন নামাজ ছাড়বো না ওয়াদা বিলকুল ওয়াদা তাইলে আগে চলতে পারি ওয়াদা কিন্তু আজকের থেকে আর নামাজ ছাড়বো না আজকের থেকে আর নামাজ ছাড়বো না হ্যাঁ সাজিদু ইয়াস টুদু আলা কাদমাই রফমান সেজদাক আরিক আল্লাহ কুদরতি আলি রদি আল্লাহউতালা আনু বলছেন তুরি দুয়ান তাতে আল্লাহ তুমি চাও আল্লাহর সাথে কথা বলবে হয় হয় আমি তো বলি মুশা আলে স্লাম কথা বলতে গেলে চারটা শর্ত ছিল চারটা কয়টা তুর পাহাড় হইতে হবে এছাড়া কথা বলতে পারতেন না কি ওলাম বলে কি ছত্রনামিতা আ? হ্যাঁ না ঘরে বয়ে বয়ে বিছনায় কথা বলতে পারতেন তুর পাহাড় হইতে হতো গেলেই জুতা খুলতে হতো সময় নির্ধারিত ছিল কি ছিল এই সময় আসলে কথা হবে নাইলে হবে না আবার কথার সীমা রেখা ছিল আজকে এতটুকু বলবে বাকিটুকু কালকে আর বেশি বলা যাবে না হায় হায় এই উন্মতের জন্য কোনো শর্ত নাই এই উম্মতের জন্য কোনো শুধু শর্ত আছে বিশ মিনিট পাঁচচল্লিশ মিনিট তিন পুরনো রং মিনিট বলতে পারবে না সূর্য উঠে উঠতেছে তখন সূর্য ডুবতেছে তখন আর সূর্য যখন ঢলতেছে তখন পনেরো মিনিট করে পাঁচচল্লিশ মিনিট এছাড়া সারা দিন কথা বলতে পারবে ইচ্ছা হোক এই জন্যই আলী রাজি আল্লাহ বলেন তুমি চাও আল্লাহর সাথে কথা বলতে ফালতু সাল্লি তাহলে নামাজে দাঁড়াও লিয়ান্নাল মুসাল্লি ফাইনাল মুসাল্লি ইউনাজি রব্বা নামাজি আল্লাহর সাথে কথা বলে আল্লাহ সুযোগ দিছে আবার আল্লাহ কথা বলে কোনো শর্ত নাই ছোট ছোট বাচ্চা হাফেজ হয়ে গেলো দেখলেন এ যদি সারাদিন কোরআন পড়তে থাকে তা আল্লাহ বলে কোরআন আল্লাহর কালাম কি হ্যাঁ আপনি সুরায় ফাতেহা পড়েন এটা কি ফাতেহা হ্যাঁ আল্হাম পড়তেছেন আপনি না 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 আল্লাহ আপনার সাথে কথা বলতেছে কেন এটা আল্লাহর কালাম আলি যদি বলে তুমি চাও আল্লাহ কথা বলো সালিততুল কোরআনুল কারীম উলামাদেরকে জিজ্ঞাসা করেন উজু না থাকলো কোরআন মুখস্থ পড়া যায় যায় না শুধু নাপাক হইলে পড়া যায় না ঠিক না নাপাক ছাড়া বাচ্চা থেকে বাচ্চাও যদি সারা দিন পড়তে থাকে আল্লাহ নিষেধ করবে না শেষ করে যদি আবার শুরু করে আল্লাহ নিষেধ করবে না আল্লাহ বলবে তুই একসময় ক্লান্ত হয়ে যাবি কিন্তু আমি কথা বলতে বলতে ক্লান্ত হব না আমি তো বলতেই থাকব বিদায় মেরে দোস্ত আজকের থেকে নামাজ ছাড়ব না পাক্কা ওয়াদা যুবকরা কি বলে যুবকরা সবচেয়ে বেশি আমার যুবকদেরকে দরকার যুবকরা যদি নামাজি হয়ে যায় চলো মনে উঠলো বলেই দিই তুমি জানো না যুবক শেষ দায় কি রাখা আছে যুবক যখন শেষ দায় যায় সোভান আর আলা বলে আলা সোভান আর আলা আল্লাহ উপর থেকে চিৎকার দিয়া বলে তুই আমাকে পবিত্র বললি আর তুই অপবিত্র থাকবি এটা হইতে পারে না তুইও পবিত্র মা আলাই তানি ফুক তুই আমাকে মহান বললি আর তুই মহানত্ব পাবি না এটা হইতে পারে না তুইও মহান বলে আল্লাহ কেমন মহান বলে তোর জন্য আরো নিচে গ্যালারি এখনই ঠিক করতেছি তোকে আরো নিচে আমি ছায়া দিব ও একটা গ্যালারি দিব তোরকে সুপার ডিলাক্স গ্যালারি যেখানে তুমি বসবে যা চাবে তা পাবে খাইতে থাকবে আর হিসাব কিতাব দেখতে থাকবে আল্লাহকে যদি বলি আল্লাহ এই গ্যালারি কেন দাঁড় করাবেন আল্লাহ যেন আমাকে বলতে চায় হিসাব কিতাব দর্শক না হইলে খেলতেও ভালো লাগে না আবার দর্শক না হইলে খেলতেও ভালো লাগে না আর দর্শক ছাড়া খেলাও জমে না আল্লাহ বলে তোকেদেরকে দর্শক বানাবো কেননা হিসাব কিতাবও তো একটা খেলা ঠিক না কি বলেন আ খেলাই হবে হিসাব কিতাবের আরো সে নিচে হবে মেলা আর বাহিরে হবে হিসাব কিতাবের খেলা ঠিক না কাউকে পঞ্চাশ হাজার বছর তার করায় রাখবে এও বা তুবলা সারা ইর সমস্ত গোপন তথ্যগুলা যেগুলা দুনাইতে দুনিয়াতে আমরা লুকায়িত রাখছি কেউ জানে না সব আল্লাহ ওইখান থেকে উদ্ঘাটন করে নিয়ে আসবে আর সামনে ছড়ায় দিবে আর হিসাব কিতাব নিতে থাকবে পঞ্চাশ হাজার বছর তার করায় রাখবে লাল কাদাম আবদিন পাও হেলাইতে দিবে না আল্লাহ দুনিয়ায় বহুত ছুটস দুনিয়ায় বহুত করছ দুনিয়ায় বহুত করছ আমি কিচ্ছু বলি নাই শুধু তাকায় ছিলাম না আমি দেখতে ছিলাম তুমি বলতে করো আমি শুনতে ছিলাম স্কুল তু ফি এত আমি শুধু শুনছি তুমি করতে আমার বিরুদ্ধে ফতা হাম্মাল মালতু আমি সহ্য করতেছিলাম কিছুই বলি নাই আজকে দেখাবো তোমাকে খেলা গ্যালারি রাখবে তোমার জন্য যুবক গ্যালারি এত মর্যাদা জমিনে চলবে তুমি তারে খাদিস নিয়ে আনাও জমিনে চলবে আল্লাহ তোমাকে দেখা দেখায় উপর থেকে বলবে লাউলাইয়া شباب ও যুবক তুই যদি জমিনে না থাকতি লাউলা শাবাবা খুশা ওই যুবক যদি জমিনে না থাকতো যারা আল্লাহর ভয়ে নিজেকে লজ্জাপতির মতো গুটিয়ে আনিছে আযান শুনতে দেরি মসজিদের দিকে দৌড়াইতে দেরি হয় না আল্লাহর হুকুম সামনে আসতে দেরি পুরা করতে দেরি করে না নবীর তরিকার বিরুদ্ধাচারণ করে না এইখানে একজন যুবক পাওয়া যাবে না চুলতো প্রতি মাসে কাটে প্রতি মাসে না কাটক দুই মাস অন্তর কাটে দুই মাস অন্তর না কাটে তিন মাস অন্তর কাটে তিন এখানে পাওয়া যাবে না যে সেলুনে যায়া বলছে যেই এই বারোই আউয়াল আসতেছে একজন যুবকও পাওয়া যাবে না হয় আমি কোনো মতবাদের কথা বলতেছি না একজন যুবক পাওয়া যাবে না যে সেলুনে যায়া বলবে নবগঞ্জ বাজারে যায় বলবে বা মাদায় যায় বলবে বা কুমিল্লা বলবে বা যে কোনো সেলুনে যায় বলবে যে তোমার এইখানে চুল কাটার বড় ডিজাইন আসে সমস্ত ডিজাইন আজকে সরাও আজকে আমি আসছি আমাকে আমার নবীর চরিকা মতে চুল কাটা দাও একজন যুবক এখানে পাওয়া যাবে না যেই যুবক জীবনে বলছে যে আমাকে নবীর তরিকা মতো আজকে চুল কাটা দাও আজকে কোন স্টাইল না মোহাম্মদুর রসুল উল্লাহ স্টাইল যদি বলে তুমি এই স্টাইলে চুল কাটবে কেন বলছে চুল কাটা দিয়ে জান্নাতে যেতে চাই হ্যাঁ হ্যাঁ সত্য এটাই আদিসে আছে মান তামাসা কাবি সুন্নতি ইন্দা ফাসাদি উন্নতি তামাসা বোঝেন আগে গ্রামগঞ্জে ছিল শাখো শাখো চিনেন কয়টা বাস দিয়ে বানাইতো একটা দিয়ে ঠিক না আর উপরে দিত বাস ঠিক না দুর্বল মানুষগুলো পার হইতো ঠিক না আর শহরের মানুষ আসলে আগের থেকে কাপা শুরু হইতো কেন পার্ক হওয়া অভ্যস্ত না ঠিক না কি বলেন ছয় জনে মিলা পার করতো ঠিক না উপরের বাসটা কেন বান্ধা হয়েছে এই জন্য বাধা হয়েছে যে যদিও সাকর থেকে পাও পিছলায় চলে যায় তাহলে তুমি যেন বাসটা তৈরা লটকায়া থাকতে পারো দূরের তিকা কেউ দেখা এসা ছুইটা তোমাকে ওইখান থেকে উঠাইতে পারে পানির ভিতরে তুমি না পড়ো আল্লাহ রসুল বলে একটা সময় আসবে কোন উম্মত যদি আমার একটা সুন্দর ধরে এরকম রসুল বলে তাকে এক শহীদের না হবে জান্নাতে যাওয়ার জন্য এক শহীদের যথেষ্ট এইখানে একশো দেওয়া হবে এই জন্যই হাদিসের শব্দ আসছে মান তামাশাকি যে আমার একটা সুন্দর ধরে লটকায়া থাকবে যুবক যদি ভাবে যে কোনো শূন্যতই তো আদায় করতে পারতেছি না না পরিবেশের জন্য পারতেছি না দুনিয়ার জন্য পারতেছি কোনোভাবেই পাড়া সম্ভব না আমিও জানি পারা সম্ভব না সবগুলার উপরে আমল করা যাবে না যুবক যদি বলে যে আমি আমার চুল কাটাকে সুন্নত বানায় আনিলাম নবীর এই সুন্নত ধরেই আমি আটকায় থাকবো লটকায় থাকবো যখনই সেলুনে যাব ওকে বলবো সমস্ত ডিজাইন সরা আমার নবীর ডিজাইনে আমাকে কাটা দে আমার বিশ্বাস চুল কাটা দিয়ে সে জান্নাতে যাবে চুল কাটা দিয়া একজনও পাওয়া যাবে না আরেকটা বললেও পাওয়া যাবে না এই পুরা গ্রাম না পুরা চান্দিনা থানায় উপজেলার ভিতর থেকে কোন নববধু পাওয়া যাবে না পাওয়া যাবে চান্দিনার গ্রামে গ্রামে এখন বিউটি পার্লার আছে না নাই ঘরে ঘরে বিউটি পার্লার আছে অনলাইনে সব বিউটি পার্লার চলে অনলাইনে আইসা সাই জায়গায় যা যায় কোনো নববধূ পাওয়া যাবে না যে বিউটি পার্লারে যায় বলছে তোমাদের সমস্ত সাজ রাখো আজকে আমার প্রথম রাত্র প্রথম দর্শন প্রথম জীবনের রাত্র এটা আর জীবনে কোনো দিন ফিরে আসবে না আজকে আমার বাসর রাত্রে হবে আজকে আমি শাস্তে আসছি কিন্তু তোমাদের ডিজাইনে না আমাকে ফাতেমার ডিজাইনে সাজায় দাও বাকি অন্য দিন আসবো তোমরা তোমাদের ডিজাইন মতো আমাকে সাজায় দাও কিন্তু আজকে প্রথম রাত্র আমি ফাতেমার ডিজাইনে সাজতে চাই একজন নববধূ পাওয়া যাবে না কি বলেন চলে তো যাব আমি কথা শেষ জায়গায় চলে আসছি চলে তো যাব একশো বছর আগে যারা ছিল ওরা আজকে নাই একশো বছর আমরা পরে আমরা থাকবো না জীবনটা বড় ছোট আল্লাহ রসুল বড় দয়া দিয়ে আমাদেরকে বুঝাইতে চেষ্টা করছেন ও মত হেলায় হারায় হারায়ও না ওই জীবনটাকে হেলায় হারায় দিও না ওটাকে গ্রহণযোগ্যতা পর্যন্ত পৌঁছাও গ্রহণ যোগ্যতা পর্যন্ত পৌঁছাও কামতের দিন আমি যেন তোমাদেরকে নিয়ে গৌরব করতে পারি জিজ্ঞাস করেন হাদিসে আছে আল্লাহ রসুল আমাদের কাছে দরখাস্ত রাখছে এরকম হয়ে আইসো যে আমি কেমতের দিন তোমাদেরকে নিয়ে গৌরব করতে পারি এরকম নিয়ে আইসো না যে আমি কেমনতের দিন তোমাদের বিরুদ্ধে চলে যাই আমি যদি বিরুদ্ধে চলে যাই তো আল্লাহ চলে যাবে আমি দুনিয়ার বাস্তব হায়াত কোরআনের আয়াত দেখাইতেছি এইখানে হাজি পাওয়া যাবে দুই চারজন বেশিও পাওয়া যাবে কি হজ করছেন আপনি হ্যাঁ হজ করছেন আলে মোলামও পাওয়া যাবে হাজি পাওয়া যাবে না পাওয়া যাবে না হজ করছেন উমরায় গেছেন উমরায় যাওয়া পাওয়া যাবে মোদিনা মোনাফরায় যাওয়ার পরে রোজা একটা আয়াত লেখা আছে রোজার উপরে কোরআনের আয়াত বন্ধু আপনার কাছে যদি আমাদের উম্মত আসে আল্লাহর কাছে যদি মাপ চায় পোস্তাব ফার আলা হুমুর রসুল আর যদি একটু ইশারা করে দেন লাও জাদুল্লাহ হাতাউয়া আবার রহিমা তো আমি আল্লাহ মাফ করে দিব দিদা করব না কত দুনিয়াতে যেই রসুল যার কাছে যায় মাপ চাওয়ার পরে আল্লাহ গ্যারান্টি দিতেছেন আয়াটটা লেখা আছে রওজার উপরে

আমি যেন গৌরব করতে পারি এরকমই নিয়ে আইসো এরকম নিয়ে আইসো না যে কয়ামতের দিন আমি তোমাদের বিরুদ্ধে চলে যাই আমি যদি বিরুদ্ধে চলে যাই আর কেউ তোমাদের পক্ষে থাকবে না এই জন্যই কোরআনে আরেক আয়াত আমাদেরকে চিৎকার দিয়া বুঝাইতে চাইতেছেন রব্বী না কৌমিদ দাখাদু কোরআন আমা ও আল্লাহ উম্মতকে চোখের পানি জড়া ঝড়া বুঝাইছি আমি যে চান্দিন আর মানুষকে কেমনে বুঝাবো আমি বুঝাইতে পারতেছিলাম কেমনে বুঝাইলে আপনারা বুঝবেন যে রসুল দুনিয়ার থেকে যখন বিদায় নিতেছে তো জিবরিল আলাই ইসলাম কানতে কানতে আসছেন আমি হাদিসকে শর্ট করতেছি আল্লাহ রসুল জিজ্ঞাসা করতেছে আতাপ কি আ জিবরিল আপনি কাঁদেন কেন বলে আজকেই শেষ দিন আর কোনো দিন ওহি আনার জন্য যাওয়া হবে না আর ওহির কারণে যে নৈকট্যময় পস্তে পারতাম আর কোনোদিন পস্তে পারবো না আজকেই আমার শেষ চাকরি শেষ আমি এলপিআর এ চলে যাব ওই নৈকট্যময় যাওয়ায় জায়গায় যাওয়া হবে না আর কেমত পর্যন্ত কোনো নবী আসবে না বিদায় কোনো নবীর দুয়ারে আমার আসার হবে না আজকেই শেষ বিদায় এলপিআর এ যাইতে চলছি সোয়া লক্ষ তিনশো তেরো জন রসুলের কাছে আমার আনা পোনা ছিল এই জন্য আমার চোখের পানি তারপরে জিবরিল প্রস্তুত করছে অর্থাৎ কি আনতা আপনি কেন কা দেন আমারটা তো জবাব দিলাম আপনি জবাব দেন তো চোখের পানি আরো বেড়ে গেছে বলতেছে জিবরিল এক প্রশ্নের জবাব এখনো বাকি বলছে সেই প্রশ্ন কি বলে ফামাল্লি বাদিলি উম্মতি আমার পরে আমার উম্মতকে কে দেখা কে বুকে জড়ায় রাখবে কে পাহারা দিয়া রাখবে